আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। ইনশাল্লাহ আজকে নতুন একটা ব্লগ নিয়ে এলাম।
আমার ভিউয়ার্স আছেন, তার মনের মাঝে প্রশ্ন হইতে পারে যে আমি দেখি খালি কিচেনতে চেঞ্জ করি, আমার কুকার কিচেন এভরিথিং চেঞ্জ কিছুদিন পর পর। তো ইনশাল্লাহ নেক্সট থেকে ও ব্লগের পর থেকে সব সময় একটা কিচেন দেখবা আর আমার শাশুড়ির ঘরের কিচেন দেখবা, দুটা মিলাইয়া থাকবো আমার সব সময়ের ব্লগ। আশা করি আপনার কাছেও ভালো লাগবো, দেখতে থাকবো ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সেভেন্টিন জুন, সকাল সকাল একটা ভিডিও নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আজকে আমরা একটা ঘর পাইলাম আর নতুন ঘর মুভ হইলাম আজকে। সব কিছু আল্লাহর হুকুম, সব কিছুর লাগে আল্লাহর কাছে সব শুক্র আলহামদুলিল্লাহ। জানি এর মাঝে অনেক কষ্ট আছে, অনেক স্মৃতি, অনেক কিছুই আছে। তো সকালটা শুরু করলাম আল্লাহর শুক্রিয়া হইয়া, কারণ আট মাসের জার্নি, আট মাস অনেক কষ্ট করার পরে তো এখন একটা ঘর আল্লাহ দিয়েছেন আমরা। আজকে ঘরটার চাবি এত পাইমু, তো আর দুই ঘন্টা পরে যাইমু, দুই তিন ঘন্টা পরে দশটার সময় যাইমু। এখন আটটা হয়েছে। তো এখন আমি বাচ্চারা লাগে ব্রেকফাস্ট বানাইলাম। তো ইনশাল্লাহ তোরা তোরা হইয়া শেয়ার করবো। আর নতুন গরম হইতে তো অনেক কষ্ট, সবাই জানোই, এটা সবারই জানা আছে। তো সেম আমার অনেক কিছু মানে কষ্ট করা লাগে। ইনশাল্লাহ সব তো ঠিক হয়ে যাব, আল্লাহ যদি চাই সব কিছু ঠিক হয়ে যাব। তো দেখতে থাকুক ভিউয়ার্স, আজকের দিনটা লাগে অনেক মানে আমরা অনেক, কারণ আট মাস অপেক্ষার পরে ঘরটা পাইলাম, যার কারণে অনেক খুশি, বাট অনেক কষ্ট আছে এর পেছনে। তো এটা না হই।
ঠিক আছে, আপনারা দেখতে থাকুন। আর এখন থেকে দেখবা নতুন ঘরের ব্লগ, নতুন ঘরের ভিডিও, নতুন ঘরের রান্না বান্না, এভরিথিং। আশা করি আপনার কাছে ভালো লাগবো। তো বাচ্চারা মর্নিংও চাই, তারা এখন ইদানিং কয়েকটা দিন ধরে সবাই তারা চাইরো খালি নাটেলা ব্রেড খাইতো। তারা সবসময় নাটেলা ব্রেড এখন ভালো পাইরো, আর কিছু খাইতে চায় না তারা। তো তো আমি নাটেলা ব্রেড বানাইলাম, আর এটা আমার লাগে একটা চা বানাইছি। তো আমার নিয়মিত ভিউয়ার্স যারা আছেন তারা তো সবসময় ভিডিওগুলো দেখুন, দেখতে পারবা ঘরের অনেক মানে সবসময় দেখতে পারবা আমার আগের মানে চেঞ্জ আছে রান্না বান্নার বিষয় নিয়ে, কিচেন, ডিফারেন্ট কিচেন। তো আসলে আমি ঘর চেঞ্জ করছি, নয়া ঘর মুভ হয়েছি, ওটার লাগি চেঞ্জিং দেখতে পারবা অনেক কিছুই আপনারা। তো তারপর বুঝবা যে আমি ডিফারেন্ট পিপল নাই, ডিফারেন্ট কেউ নাই, আমি ওই মানুষটা। তো দেখতে থাকবা সবসময় আমার ভিডিওগুলো, যেরকম সবসময় সাপোর্ট করে আপনারা ওরকম কইরা দেখতে থাকবা, আপনারা সাপোর্ট করবা। তো তো এখন আমার বাচ্চারা লাগে এগুলা রেডি হইলেই তো আস্তে আস্তে আপনারা লগে শেয়ার করবো সব কিছু, লগে থাকুক ভিউয়ার্স। আর ও তো দেখতে পারা সবটা সব দিকে ছড়াইয়া ছিটিয়ে আছে। আমি এগুলো আস্তে আস্তে ওরকম ব্ল্যাক বিন ব্যাগের মাঝে ঢুকিয়া তো প্যাকিং কইরা কইরা রাখলাম। আর সব দিকে সবটা চিত্রাইল, মানে কোনো কিছু ঠিক নাই, সব দিকে অগুছালো। তো আরও অনেক কিছু রয়েছে, তো আরও অনেক কিছু রয়েছে, আরও দেখতে পারো আরও অনেক কিছু আমি ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখছি, উপরে আরও অনেক কিছু আছে। তো সব কিছু আজকে অগুছালো। আর ওয়াশিং কইরা কইরা কাপড়গুলাও আমি মানে আঠিয়া নিছি, কিছু কাপড় আঠিয়া নিছি। আর সবটা তো সব বাই দিচ্ছি ট্রাইল অগুছালো সবটা আজকে। তো ইনশাল্লাহ আস্তে আস্তে সব কিছু ঠিক করবো। আর আজকে আমি ওগরের মাঝে লাস্ট রান্না করবো, কচুর লতি আর মুখি দিয়া রান্না করবো, চিংড়ি মাছ দিয়া বা পাখইরা রাখছি, ওটা আপনার লগে মানে শেয়ার করবো। আর পরে এখানে তোরা ঢেঁড়স আমি ফ্রোজেন করে রাখছিলাম, ঢেঁড়সটারে ভাজি করবো। আর ও তো চিংড়ি ওটা দিয়ে আমি লতা লতা শুটকি রানবো যেটা। আর ও চিংড়িরে আমি আলু আর পেপার দিয়া একটু ভুনা স্টাইলে যে রান্না করেন ওটা রান্না করবো। তো আর হয়তো আর মিট রান্না করতে পারি, আর পরে দেখা যাক মিট পা করবো, মিট রান্না করবো। তো অবশ্যই আপনার লগে শেয়ার করবো যদি মিট রান্না করি। তো যত কিছুই রান্না করবো আজকে, আজকে লাস্ট ও ঘরের রান্না বান্নার ব্লগ দেখবা আপনারা। আর সব কিছু তো এলোমেলো, আমি আপনার কিতা শেয়ার করতাম, সব কিছু সবাই দিয়ে এলোমেলো আজকে। তো আজকে লাস্ট রান্না যেহেতু, আর শুটকিটা আমি চাইলাম যে রান্না করে নিতাম গিয়ে নতুন করে গিয়া শুটকিটা রান্না করতাম চাইলাম না, তো আমি অন্য রান্না কইরা লইয়া যাই মুগি। আশা করি আপনার কাছে ভালো লাগবো আর ভিডিওটা দেখবা। আরও তো লাস্ট ব্লগ অনেক অনেক অনেকেই আছেন যে আমার ভিউয়ার্স আছেন, তার মনের মাঝে প্রশ্ন হইতে পারে যে আমি দেখি খালি কিচেনতে চেঞ্জ করি, আমার কুকার কিচেন এভরিথিং চেঞ্জ কিছুদিন পর পর। তো ইনশাল্লাহ নেক্সট থেকে ও ব্লগের পর থেকে সব সময় একটা কিচেন দেখবা আর আমার শাশুড়ির ঘরের কিচেন দেখবা, দুটা মিলাইয়া থাকবো আমার সব সময়ের ব্লগ। আশা করি আপনার কাছেও ভালো লাগবো, দেখতে থাকবো ভিউয়ার্স। তো আসলে দুনিয়াতে এলাকার অনেক কিছু যায় ঘটনা লাইফের মধ্যে যা আমরা কল্পনাও করতাম পারি না, হয়তো অনেক কষ্টের, অনেক দুঃখের, অনেক কিছুটা আনন্দের। তো আমার বেলায় হইছে মানে একটা জায়গার মাঝে যদি আমরা ধরুন টেন ফিফটিন ইয়ার্স থাকি যাই, তাহলে আলাদা একটা মায়া আর আলাদা একটা মানে সপ্তাহ কাজ করে, আলাদা সপ্তাহ কাজ করে সবের লাগে। তো আমি ঘর আজকে ঘরের চাবি আনবো, বাট আমার কাছে ভালো লাগে না, যেমন খুশি হইতে পারলাম না, কারণ যে একটা স্মৃতি এটা আমার পিছু টানে, সব কিছু সময় আমার মনের মাঝে টানে। তো আশা করি আস্তে আস্তে আল্লাহ ধৈর্য দিতা, সব কিছুরে ঠিক করে দিতা। আর মানে পরিকল্পনা ছাড়া একটা তো নেই, হঠাৎ করে একটা ঘরটা চেঞ্জ করা লাগছে, তা যার কারণে ওলাখান আমার ফিলিংসটা, নাইলে তো ঘর পাওয়ার আনন্দটা অনেক অন্যরকম থাকে, সব খুব এক্সাইটেড তখন, বাট আমার বেলায় হয়েছে ডিফারেন্ট একটুক।
যা অনেক কষ্টের। তো ভিউয়ার্স, আশা করি আপনারা দেখবা, ফুল ভিডিওটা ওয়াচ করবা আর দোয়া করবা আমার সব, আমার ফ্যামিলির লাগি, আমার সবাই লাগি দোয়া করবা, যাতে আমরা সবাই মিলে হাসি খুশি সুন্দরভাবে থাকতে পারি, ভালো থাকতে পারি। আমার শ্বশুর শাশুড়ি, আমার ফ্যামিলির সবরে নিয়ে ভালো মতো থাকতে পারি, ওটা দোয়া করবা। তো ভিউয়ার্স, আপনারা লোক অনেক কিছু কইলাম, আর আজকে তোরা আউটসাইডের ভিডিও আমি দেখাই। আর ও যে এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগতো, আমি যে সময় গার্ডেনের এখানে বার হইতাম আমার কাছে অনেক ভালো লাগতো। আমি জানি না এই সাইডটা এত কোয়াইট আছিল, এমন নিরাই মানে উবাইলে পরে সে সময় উবাই থাকতাম, অনেক কিছু থিঙ্ক করতাম। মানুষের লাইফ কয় থেকে কয় যায় কেউ চিন্তা করতে পারে না। তো অনেক কিছুই অনেক কিছু আমরা থিঙ্ক করতাম, আমি থিঙ্ক করতাম। আসলে আমার একটু আজকে একটু ইমোশনাল হয়ে গেছি, আমি জানি না কিলাখান, বাট ডিফারেন্ট সব কিছু লাগে, যেমন কিলাখান কয় থেকে কয় গেছে, একটা যে নদীর পানি ও সাইড থেকে ও সাইডে যায় ওরকম হয়ে গেছে। তো হঠাৎ করে এরকম অনেক কিছু হয়, ডিফারেন্ট ফিল করলাম। আর ও তো দেখতে পারা ভিউয়ার্স, এখানেও যে সময় ভাড়া যাইতাম তো বাচ্চারা এখানেও খেলাধুলা করতো বিকালে, আর আমি তারা মাঝে মাঝে গিয়া দেখতাম যে তারা ঠিক আছে নি। আমার লোক দেখবা লাগে আমার বাচ্চারা যে সেও আমার অনেক সময় আছে না নি বাচ্চারা একা নইলে পরে মারামারি করেন, তো আমি দেখা দেখতাম বাড়িয়া যে তারা ঠিক আছে নি। তখন আমি একটু সময় দাঁড়িয়ে থাকতাম এখানেও আর আকাশের দিকে তাকাইতাম যে আল্লাহ কোনান থেকে কোনানো মানুষ নেন, কিলাখান কয় থেকে কয় যায়, সব কিছু অনেক কিছু থিঙ্ক করতাম। তো এই সাইডটা আজকের লাগি মানে আজকের ব্লগের মাঝে লাস্ট দেখতে পারবা, আর দেখতে পারতাম নাই। তো একটু নিলাম একটু একটু কইরা। আর ও তো স্কুলের যে পাশটা আছে দেখতে পারা খুব ভালো লাগতো, এদিকেও আমি চাইতাম অনেক ভালো লাগতো আমার, অনেক ভালো লাগে গ্রিন সবুজ মানে আকাশ সবটা মিলাইয়া, সবুজ মাঠ সবুজ গাছপালা, তারপরে আকাশ, এগুলো দেখলাম আর অনেক ভালো লাগে, মনটা কিছুটা হইলেও ফ্রেশ লাগতো। ইনশাল্লাহ নতুন করে আমি সব কিছু গিয়ে দেখাই, মই জানি না কিলাখান লাগবো আপনার। আর আজকের ওটু আজকের রান্না বান্নাটা দেখবা, যদি ভালো লাগে সব কিছু মিলাইয়া অবশ্যই ভিউয়ার্স আমার পাশে থাকবা, সবসময় সাপোর্ট করবা, বরাবরের মতন আমার ভিডিওগুলো ওয়াচ করবা, ফ্রেন্ডস আর ফ্যামিলির লগে শেয়ার করবা। তো দেখতে থাকুন ভিউয়ার্স, আমি রান্না বান্না করবো। কিন্তু রান্না বান্না করার আগে আমি নতুন ঘরে যাইমু, গিয়া ঘরের চাবিটা আনমু। তো সবাই আপনার লগে তোরা শেয়ার করবো, তো দেখতে থাকুক ভিউয়ার্স।
ও তো ভিউয়ার্স, এখন আমরা যাইরাম ঘর দেখবার লাগি। আর আজকে সাইন কইরা চাবি নিয়ে আইমু ঘরের। আশা করি আপনারা দেখতেও ভালো লাগবো, দেখতে থাকুকা। তো ঘরের মাঝে অনেক কাজ লাগবো, অনেক কাজ আছে, আস্তে আস্তে করাইতাম হইব সব কিছু। আর আপনারা যদি দেখতে ভালো লাগে ভিউয়ার্স, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির লগে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করবা। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করছেন না, করে লাইবা। আর দেখতে পারা দিনটা কিন্তু অনেক সুন্দর। আর এখন আমরা যাইরাম ঘরের সামনে আইছি। ও তো বিসমিল্লাহ হইরা নতুন ঘরটা।
Morning, you okay?
I'm fine, how are you?
Yeah, good.
তো চাবি নিতাম আইছি আমরা।
Excited? Oh, I know, it's been too long, hasn't it?
Yeah, almost was.
It's too long.
I know.
সব কিছু ক্লিন করতাম হইব। দেখতে পারা গার্ডেন ওটার মাঝে কত গ্রাস আছে, অনেক গ্রাস কিন্তু। তো সব কিছু আস্তে আস্তে করতাম হইব। আর আপনার লগে তো আমি সব শেয়ার করবো, একবারে পেন্টিং, ফ্লোরিং সবটা করতাম হইব। তো আশা করি আপনার কাছে ভালো লাগে দেখিয়া। তো এখন পেপার ওয়ার্ক করতে সপ্তাহ শেষ হইলে আলহামদুলিল্লাহ। আমরা তো চাবি আইছে, ঘরের চাবি ফাইলাইছি। তো এখন গিয়া আপনার এই গার্ডেনটা দেখাই। ও গার্ডেন, বাক সাইডের যে গার্ডেন, বাক সাইডটা এটা দেখতে পারা কত গ্রাস এখানেও। এটা গ্রাসটা আমি কাটাইতাম হইব। তো এখন গড় আইছি আমরা, আতো চাবি নিয়া তো আবার আইছি ওনার মাঝে আইয়া আনারস আছিল, তো আনারস খাইলাম। থোড়া মরিচের যে চিলি ফ্লেক, শুকনা মরিচ, ওটা দিয়া অনেক মজা লাগছিল। আর তোরা লবণ দিয়া খাইছি।
ও তো ভিউয়ার্স, আজকে ঘরের শেষ রান্না মিট রাঁধছি বোনা। তো এখন ঠান্ডা এটা লাগে মানে ওরকম দেখা যাক। রাত্রে রান্না রাত্রে রান্না করে আমি রাখছি মিট কারি। তো নতুন করে গিয়ে ওই তো রান্না করতাম না, ওটা লাগে আমি রান্না করে রাখলেছি রাত্রে মিট। তারপরে চিংড়ি দিয়া শুটকি, চিংড়ি লতি শুটকি আর আছে। ও তো ভাতটা আমি এখন রান্না করছি সকালে। তারপরে বড় বড় চিংড়ি দিয়া পেপার দিয়ে আলু দিয়ে রান্না করছি। তারপরে কেন আগে তোরা চিকেন কারি আছিল। তো তো আজকে এগুলো আমি রান্না কইরা নিরাম কি যাতে দুই দিনের মানে এক দুই দিন রান্ধা লাগে না, ওটা লাগি। তো ইনশাল্লাহ ভিউয়ার্স দেখতেই থাকুন। আর তো সবটা ক্লিন করলাম, সপ্তাহে সব বাজি চিত্রাই লোক দেখ কতটা মানে হয়েছে, তারপরে আরও রয়েছে। তো ফ্রিজের জিনিস এটাও তো রয়েছে সপ্তাহ, আরও অনেক কিছু রয়েছে বাকি। তো আস্তে আস্তে নিলাম ইনশাল্লাহ নতুন করে গিয়া দেখামু। আর এই ওবাই দিয়েও ঘরও গিয়েও কাজ করি, আবার ওবাই দিয়ে আই, মানে সপ্তাহ মিলাইয়া অনেক দৌড়াদৌড়ি অনেক কিছু, যার কারণে সপ্তাহ আমি শেয়ার করলাম না। ইনশাল্লাহ দেখাইমু আপনারা আর কিতা করি।